আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার মুরগিগুলার এখন ডিমের সিজন, মানে বেশি ডিম পাড়ার সিজন। চারিদিকে ধান, এখন আর বাড়িতে বেশি খাবার দেওয়া লাগে না। ওই চারিদিকে ধান খেতে যায় আর পোকামাকড় খায়। আর বাড়িতেও আমার ধান আসছে, নতুন ধান আসছে, সেই ধান দেই মুরগিগুলারে, মুরগিগুলারে খায়। মানে এখন আর ঘরের কিনা বা কোনো খাবার তৈরি করে দেওয়া লাগে না। বিশেষ করে বাড়িতে মুরগিগুলো এখন আসেই নাই, একটু খেয়াল রাখতে হয় যেন শিয়ালে বা অপে না ধরে, সেই জন্য একটু খেয়াল রাখতে হয়। কিন্তু ও এখন ডিম দিব, প্রচুর পরিমাণে ডিম দিবে। এখন আমার চারটা মুরগি ডিম দিতেছে অলরেডি। ওদেরকে কিন্তু সকালবেলা হালকা পাতলা খাবার দেই, তারপরে সারাদিন ওরা আসে না, একটু আধটু আসে, পানি খায়, তারপর আবার চলে যায়। এখন বিকাল টাইম হয়েছে, এই জন্য আমি তাদেরকে অল্প পরিমাণে ধান দিলাম যেন বাড়িতেই তাকে কোনো বা না যায়। আমার আগে তিনটা মুরগি অফে বা শিয়ালে না চুরে নিছে, কোনো প্রমাণ পায় নাই, সেই জন্য এদেরকে আমার খেয়াল রাখতে হয়। পাশের বাড়ির অনেকেরই অফে নিছে। আর এদিকে আমার বাবির হাঁসগুলা, ওরাও ডিম পাড়তেছে, প্রচুর পরিমাণে ডিম সব সবগুলাই দিতেছে। এই যে ওরাও ধান খায়, বাড়িতে ধান আসছে, ধান খাইতেছে। আর এই আমার ডিমগুলা আজকে আপনাদেরকে দেখাবো। আমার কতগুলা ডিম পারছে, চারটা মুরগি, এখানে ছয়টা পারছে আর এখানে চারটা। আর এখানে আমার চিকুমুনি একটু দুষ্টুমি করে, ঘরে আসতেই চায় না, ও খালি বনে যাইতে চায়। আগের ভিডিওতে আমি দেখাইছি যে ও খালি বনে যাইতে চায়। এই যে আমি ওরে জোরে বন্দি করে রাখছি, ওর চালনটা উঠাইতে ও চলে গেছে। ও ডিম পারছে দুইটা, ও আগে একবার পারছিল, পরে কুচ্চা হয়ে গেছিলো, এখন আবার পারতেছে। আর এইদিকে আমার শাশুড়ি মার মুরগিটা ডিম পারতেছে, ওর কুসকুস বাপ হয়ে গেছে, কিন্তু ও মাশাল্লাহ চোদ্দোটা ডিম পারছে। ও সর্বোচ্চ ডিম দেয়। আর ওর ডিম ডিম মাশাল্লাহ অনেক বড় বড়। এই হলো ওর ডিমগুলা, আমি একটা পাতিলে রেখে দিছি। এখন কোনো মুরগিকে আমি কুচে বসাবো না, কারণ এখন ডিম পাড়ার সিজন, ওরা পোকামাকড় খাবে, ধান খাবে, সেই জন্য বেশি বেশি ডিম দিবে। এখন যদি আমি কুচে বসাই তাহলে তো একুশ একুশ দিন লাগবে ওদের এর ডিম ফোটাতে। এই জন্যে এই ডিমগুলো একসাথে পাতিলে রাখতেছি। চল্লিশটার মতো হলে, যদি চারটা মুরগি আমার চল্লিশটা ডিম পারে, চল্লিশটা না আরও বেশি পারবে, যদি চল্লিশটা হয় তাহলে ইনকিউবেটর দিব, আর যদি তার চেয়ে বেশি হয় তাহলে শেষে একটা মুরগিকে বসিয়ে দেব। এই পর্যন্তই এই ডিমগুলো এভাবে আমি রাখবো যেন না ফাটে। আর সরু যেখানে বিড়াল বা কুকুর না খেতে পারে ওই জায়গায় আমি রেখে দেব। আর এই জন্যেই আপনাদের যদি দেশি মুরগির ছেড়ে পালন করেন তাহলে এখনের সিজনে কিন্তু অনেক ডিম দিবে, বলেও কিন্তু ডিমটা মুরগিটারে কুচে বসিয়ে মানে ডিম পাড়া থেকে বিরত রাখবেন, এটা করবেন না কখনো। চাইলে কিন্তু আমার মতো করতে পারেন। আমার দশটা ডিম পাড়া মুরগি আছিল, এর মাঝে একটা জবাই করে ফেলেছি, আর তিনটা তো অফে নিয়ে গেছে, আর এখন ছয়টা ডিম পাড়া মুরগি আছে, আর শাশুড়ি মার একটা, এই সাতটা। এখন চারটা ডিম পাড়তেছে। ওরা ডিম শেষ হলে মনে হয় ওরাও ডিম পারবে, মানে ককরাইতেছে। ওই তিনটা মুরগিও ডিম দিবে ইনশাল্লাহ, এই কয়দিন মাঝে ডিম দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পোষা প্রাণীদের জন্য দোয়া করবেন, আমার কামারে আরও উন্নত হোক সেই জন্যে আরও অনেক মুরগি আনবো আর এগুলোতে বাড়ানোর চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য আমি অনেক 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 দোয়া করি। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।